কে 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 ডাকছে?
ওই আমাকে ছোট বাচ্চা কুকুর আমাকে ভয় দিচ্ছে।
তোমাকে ভয় দিচ্ছে?
হ্যাঁ, দেখতাম।
না, তুমি কি করছিলা যে তোমাকে ভয় দিচ্ছে? তুমি কি দুষ্টুমি করছিলা?
আমি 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 এখানে না, আমি দুষ্টুমি করছি না, আমি এইখানে ঘুমাচ্ছি। সকালে উঠে কুকুর ডাকছিল, দিকে না বাজালে দিয়ে দেখলাম কুকুর হু টু ডাকলো।
এমন করছিল?
হ্যাঁ
ও, তাই তুমি ভয় পেয়েছো?
হ্যাঁ,
ও, তাহলে কুকুরকে কি করতে হবে এখন?
ঠুকতে বল, ঠুককে ঠুকতে বল, ডেকে নিয়ে আসি।
শক্তিমানকে ডাকতে যাচ্ছ?
এই ঢুকতে বল, তুই তাতে আসো আবার, তুমি তো শিয়াল এসেছে, তুমি তাতে আসো ঢুকতে বল। ঠিক আছে, এগুলো
শক্তিমান আসবে এখনই?
হ্যাঁ,
আচ্ছা, শক্তিমান এসে কি করবে?
শিয়ালে কি বাদ দিয়ে আসবে
শিয়ালকে মারতে আসবে?
ওই বাইরে যাচ্ছে।
শক্তিমান কি তোমাকে বাঁচাবে?
আল্লাহ
কি হচ্ছে?
বাবা আরাম করে ঘুমাচ্ছে, দেখো তো
পাপা আরাম করে ঘুমাচ্ছে?
এইরকম আমার বাবা উঠে গেছে।
পাপা কেমন করে ঘুমাচ্ছে তুমি একটু দেখিয়ে দাও। পড়ে যাবা এই সাইডে। হ্যাঁ, দেখাও কেমন করে ঘুমাচ্ছে পাপা। ওয়াও,
এইরকম ঘুমাচ্ছে বাবা।
এরকম করে ঘুমাচ্ছে।
হ্যাঁ,
তুমি কি পাপাকে ভালোবাসো?
হুম, বাবা এইটুকু,
কতটুকু ভালোবাসো? ওইটুকু ভালোবাসো?
হ্যাঁ
বলো অনেক ভালোবাসি।
এইটুকু ভালো।
এইটুকু ভালোবাসো?
হ্যাঁ,
ও,
আমি অনেক ভালোবাসি।
অনেক ভালোবাসো। তাহলে পাপাকে একটা কিসি দিয়ে দাও।
এই বাবা আরাম আরাম বলে ঘুমাচ্ছে,
হ্যাঁ, পাপা আরাম করে ঘুমাচ্ছে তো।
আমি আরাম বলে ঘুমাচ্ছি।
তুমিও পাপার কোলের ভিতরে ঘুমাও।
আমি এখানে যাবি,
পাপাকে একটা কিসি দিয়ে আসো, যাও।
দাঁড়া, আমি
তুমি এখানে এসো, তুমি এখানে এসো।
কিছু কিছু দিয়ে
হ্যাঁ, কিসি দাও একটু।
হুম,
আগে কিছু বলো।
দিয়েছো? কিসি দিয়েছো পাপাকে?
হ্যাঁ হ্যাঁ, আর কিছু কিছু দিয়ে দাও,
ও, ফালাকে একটু কিসি দাও। ফালাকের পাপা একটু সরে আসো,
একটু কাছে কাছে আসো। হুম
সব লাগে কিছু দাও।
নাকে দাও একটু।
হুম হুম, হয়েছে। হুম।
বাবা মেয়ের ভালোবাসা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই বাবা কিন্তু বুকে কিছু কিছু দাও, এই দাগি দাও, এই বাবা চুপ জায়গা দাও।
সব জায়গা দাও,
হুম, হয়েছে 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 হয়েছে। এবার একটু শুয়ে থাকো।
কখনো তো থির নাই।
এবার এখন তাই জ্বালাই দি,
লাইট জ্বালাই দিচ্ছ।
এটা ওই জ্বালাই দি, ধরে জ্বালাই দিয়ে আমি শুই।
তাহলে কি ফালাক এখন গুড নাইট হয়ে যাবে?
এবার তুমি ঘুমাও, মা ঘুমাচ্ছে, আর আমি ওকে
হ্যাঁ, তুমিও ঘুমাও,
আচ্ছা, আমি ঘুমাচ্ছি। হ্যাঁ, চোখ বন্ধ করো।
চোখ বন্ধ করো তাহলে।
এই আমি ঘুমাবো, আমি এবারে ঘুমাবো। ফুল আমার ভালো লাগে না,
কেন ভালো লাগে না তোমার? কি হচ্ছে যে ভালো লাগছে না?
আমি ভুল বেঁধে গেছে না।
ভয় পেয়েছো?
হ্যাঁ, সে ডাকছিল।
কেন ভয় পেয়েছো? শিয়াল ডাকছিল তাই?
হ্যাঁ,
শিয়ালকে তো শক্তিমান বোকা দিয়েছে।
চল বোকা দিয়েছে।
হ্যাঁ, ইয়েস।
আল্লাহ।